আহ মিরপুর এক নম্বর হাটে এখানে একটা সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে, একদম হার্নেস ছাড়া।
জি ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই, আপনার কি অবস্থা?
ভাই হার্নেস লাগবে না?
না ভাইয়া, কোনো হার্নেস লাগবে না। আচ্ছা,
সুপার টেম মানে যাকে বলে আর কি।
সুপার টেম করা ভাইয়া।
মাশাআল্লাহ। ভাই পাক্কাটা নাই তো?
না ভাইয়া, পাক্কাটা আছে। হ্যাঁ ভাইয়া, বাট কোনো কোনো বাইক করবে না ও।
পাক্কাটা আছে না? পাক্কাটা আছে, সুপার টেম, কোনো বাইট করবে না।
না, এই যে
অনেক সুন্দর, দেখেন কি সুন্দর সুন্দর কিস করতেছে ভাইকে। আহ ভাই কত টাকা করে সেল করবেন?
এটা ভাইয়া পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
জি, আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা অনার করা যাবে, কিছুটা ভাইয়া, আবার অতিরিক্ত না।
কিছুটা অনার করা যাবে। অনেক সুন্দর পাখি ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন। ভাই কি আরো পাখি আছে না শুধু এইটাই?
বাসায় ভাইয়া আরো পাখি আছে।
বাসায় আরো পাখি আছে?
জি, বাসা হলো ভাই সাভার হেমায়েতপুর।
ভাইয়ের বাসাটা কোন জায়গায়? সাভার হেমায়েতপুর। ভাইয়ের নাম্বারটা,
জি, zero one eight seven double three two five eight one zero, এটা হলো আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই।
ভাইয়ের নামটা ভাইয়ের ভাইয়ের নামটা ভাইয়ের ভাইয়ের নামটা কি?
জি, রনি।
রনি ভাই।
জি,
ঠিক আছে, ধন্যবাদ। সুন্দর হয়েছে না?
জি
একবার তোমার ছবি ইয়াতে দেওয়া গেঞ্জির ভিতরে, হ্যাঁ অনেক পছন্দ হয়েছে তোমার না?
পাখিও। জি
আচ্ছা, তোমরা যারা সুন্দর পাখি দেখতে পাচ্ছি, বিক্রি করবে নাকি?
জি ভাই।
কোকাটেল পাখি না?
জি,
অনেক সুন্দর। কত টাকা দাম এটার?
এর দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি,
আর যারা আমার চ্যানেল থেকে আসবে তাদের জন্য তাদের জন্য দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। জি, মনি আছে।
তোমার কাছে আর কি পাখি আছে? মনিয়া আছে না?
জি,
বা মনিয়া গুলো কত টাকা করে বিক্রি করো?
উনি পাঁচশো করে, চারশো করে।
পাঁচশো করে, চারশো করে।
জি,
এটা কি একটাই না জোড়া আছে?
জোড়া ওই জালটা নিচে দেন।
আর একটা নিচে না?
জি,
জোড়াটা কত পড়বে?
জোড়াটা পড়বে ছশো টাকা।
ছয়শো টাকা পড়বে না?
জি,
তোমার তো কোনো মোবাইল নাম্বার নাই না?
নাম্বার নিয়ে কি আসলেই পাই যাবেন আমার।
মিরপুর হাটে আসলে পেয়ে যাবে।
জি, আমার নাম বললেই হবে।
তোমার নাম করে সবাই চিনে?
জি, আমার নাম আলিরাজ।
কি নাম তোমার? আলিরাজ না? ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার একটি পাখি আছে আমার ছোট ভাইয়ের কাছে। দেখি কথা বলে পাখিটা কত টাকা দাম চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই ভালো আছো?
জি ভাই, ভালো আছি ভাই।
অনেক সুন্দর একটা পাখি নিয়ে আসছো।
জি ভাই।
কি মিউটেশনের পাখি এটা?
ভাই, এটা ছিল কোন green cheek double red factor.
কোনোর পাখি, green cheek, double red factor, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। কত টাকা সেল করবা?
ভাই, এটার দাম চাচ্ছে চার হাজার টাকা, আজকে প্রচুর অফার আছে।
প্রচুর অফার আছে।
জি ভাই।
কত টাকা করে রাশ রাখবা?
ভাই, রাত যদি নেন পাখির দরদাম থেকে রাখবো সাড়ে তিন হাজার টাকা।
মাত্র সাড়ে তিন হাজার টাকা।
জি ভাই।
তুমি বলে একটা ইউটিউব চ্যানেল খুলছো, দেখি আমরা চ্যানেলটা।
জি ভাই, এই জি ভাই।
মিরপুর এক নাম্বার পাখির হাট না? আর তুমি কি ভিডিও ছাড়ো এখানে?
জি ভাই, ছাড়ি ভাই।
ভিডিও ছাড়ো না? আচ্ছা, এই নামে আপনারা হ্যাঁ হ্যাঁ
যদি এই চ্যানেল থেকে আসেন তাহলে লাস্ট তিন হাজার টাকা।
লাস্ট তিন হাজার টাকা রাখবা।
জি ভাই।
আচ্ছা, আপনারা অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর ভাইয়ের নাম্বারটা বলে দিও।
Zero nine two three eight zero one zero double eight, location মিরপুরে।
location মিরপুর এক। ধন্যবাদ। আর এখানে সুন্দর একটি টিয়া পাখি ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, মনে হচ্ছে সুপার টেম। আমি কথা বলে দেখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই পাখিকে চুমা দিতেছেন, কামড় দেয় না নাকি?
না ভাই, এটা কামড় টামড় দিয়ে দেন, একবারে সুপার টেম, এটা একবারে সুপার টেম।
একবার সুপার টেম। মিরপুর এক নম্বর হাতে সব থেকে সুন্দর পাখিটা ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন, একবার সুপার টেম। ভাই কত টাকা হলে সেল করবেন?
ভাই, এটার দাম চাচ্ছি ভাই সাড়ে চার হাজার টাকা। যদি আপনার পেজ থেকে আসে ভাই, তাহলে ভাই এর জন্য ভাই বড় একটা ডিসকাউন্ট আছে।
বড় একটা ডিসকাউন্ট আছে না ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই নাম্বারটা বলে দিন।
আমার number zero one three one eight seven two five eight nine zero, লোকেশন ভাই গাজীপুর চৌরাস্তা।
ভাই লোকেশন? ভাইকে ধন্যবাদ।
অফার।
ভাই ধামাকা অফার, ভিডিও শুরু করার আগে ধামাকা অফার, লাভ ডে উপলক্ষে।
হ্যাঁ, ধামাকা অফার। হ্যাঁ, লাভ ডে, লাভ ডে উপলক্ষে। হ্যাঁ, ধামাকা অফার লাভ ডে উপলক্ষে।
দেখি আজকে ভাই আমাদেরকে কি অফার দেয়।
হ্যাঁ ভাই, তেরো হাজার, তেরো হাজার, এলো লাগে এগারো হাজার,
সানকোনোর তেরো হাজার। ভাই এগারো হাজার সানকোনোর আছে নাকি?
এগারো হাজার, তেরো হাজার। এবার আছেন ধামাকা অফারে দশ হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
ভাই নয় হাজার পাঁচশো টাকা সানকোনোর আছে মার্কেটে?
নয় হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, দরদাম হান্ড্রেড পার্সেন্ট যা আছে তাই।
ভাই ফোন দিলে দিবেন তো পাখি? যা আছে তাই।
আটচল্লিশ ঘন্টার জন্য এইটা সার্কুলেশন করা হলো।
আটচল্লিশ ঘন্টার ভিতরে যারা নিবে তাদের জন্য এই রেট।
জি, এই রেট
ভাই ধামাকে একটা অফার দিয়ে দিয়েছে ভিডিও শুরুতেই, আপনারা দেখতে পারলেন। যাদের দরকার আটচল্লিশ ঘন্টার ভিতরে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের কাছে আরো কিছু আকর্ষণ আছে।
ধামাকা অফার দিয়ে দিলাম, সাড়ে নয়, সাড়ে দশ।
ভাই এখানে তো আগুন, আগুন তো এদিকে
আগুন, হ্যাঁ আগুন, সব জায়গায় আগুন ভাই।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এখানে ব্লু আছে, ব্লু ভাই মার্কেটে তো এখন নাই বললেই চলে।
বলো নাই বললেই চলে।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, তাও দুইটা একসাথে।
দুইটা আঠারো হাজার পাঁচশো।
ভাই কেমন পড়বে? আঠারো হাজার পাঁচশো।
জি ভাই, অবশ্যই অফার আছে, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এটা তো অফার নাই নাকি? পাঁচশো টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার করে।
হ্যাঁ, আঠারো হাজার করে।
এটা মানে হল্যান্ডের ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন হল্যান্ডের।
এটা হল্যান্ডের,
ভাই কেমন পড়বে?
এটা দাম পড়বে তেরো হাজার পাঁচশো। এটা তেরো হাজার।
তেরো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি, তেরো হাজার, পাঁচশো ডিসকাউন্ট।
এখানে আছে লাভবার্ড দুই হাজার পনেরোশো টাকা।
দুই হাজার পনেরোশো টাকা। হুম,
আজকে ভাই আমার প্রতিটা পাখিতে অফার দিবে। আর এখানে আছে নয় হাজার পাঁচশো।
দশ হাজার করে, নয় হাজার পাঁচশো।
ভাই সুন্দর কিছু ওমা গ্রিন চেক এখানে
গ্রিন চিক সাড়ে তিন হাজার, তিন হাজার করে।
তিন হাজার করে, মানে কম দামের পাখির ভিতরেও পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো ডিসকাউন্ট।
আচ্ছা বাইরে এখানে আছে জেপি।
জেপি রেডাই আছে এক জোড়া, সেটা পড়বে হচ্ছে কি আপনার আট হাজার টাকা, সাত হাজার টাকা পড়বে।
জি ভাই, জি ভাই,
আর ব্ল্যাক আই যেগুলো আছে সেগুলো তিন পঁয়ত্রিশশো করে তিন হাজার পড়বে।
জি ভাই,
হোয়াইট পড়বে হচ্ছে পনেরোশো টাকা পার পিস।
পার পিস
হ্যাঁ, এটা সানসিক বেবি, আড়াই মাস বয়স, দুই মাস প্লাস হয়েছে এটা বয়স।
সানসেট আড়াই মাসে এই সাইজ মাশাআল্লাহ। এর ভিতরে কালার চলে আসছে।
এখনো হ্যান্ড ফিট নিচ্ছে ওরা, হ্যান্ড ফিট নিচ্ছে।
এখন হ্যান্ড ফিডিং নিচ্ছে। কেমন পড়বে ভাই এটা?
এখন ঘরে ছেড়ে দিলে খালি কোলে এসে বসে থাকে।
অনেক সুন্দর
ঠিক আছে, এগুলো টেম পাখি, এগুলো নিতে পারবে বারো হাজার পাঁচশো করে, এগারো হাজার করে।
টেম পাখি। জি বারো হাজার এগারো হাজার করে, মাত্র এগারো হাজার করে সানসেট পেয়ে যাবেন।
জি, এটা পেয়ার, এটা হলো গিয়ে মেল, এটা ফিমেল, ডিএনএ কাট করা।
জি ভাই, জি কেমন পড়বে?
এটা এটা টেম পাখি, রাখা যাবে আটত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, দুই হাজার।
জি আটত্রিশ হাজার টাকা পড়বে, অনেক সুন্দর। আর এই পেয়ারটা ভাইয়া?
সানসিক, এরা লোকে নিউ অ্যাডাল্ট, এরা দুই আড়াই মাস বা তিন মাস সময় দিলে এরা ডিম বাচ্চা করবে।
জি জি ভাই
এরা এটা রাখা যাবে চল্লিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা আজকের জন্য।
চল্লিশ হাজার টাকা। আজকের জন্য সাতত্রিশ হাজার টাকা, সাড়ে পনেরো হাজার টাকা, আজকের জন্য চোদ্দ হাজার টাকা।
এটা সাড়ে পনেরো হাজার টাকা, আজকের জন্য চোদ্দ হাজার টাকা।
ভাই আজকে বিশাল অফার দিয়ে দিচ্ছে, যাদের দরকার পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
লাভ ডে উপলক্ষে, লাভ ডে এবং আমাদের আজকে হচ্ছে ইয়ে কি বলে আজকে
বরাত উপলক্ষে ভাই আজকে ধামাকা অফার দিয়েছে, মানে দুই অফার একসাথে।
দুই অফার একসাথে।
আচ্ছা ভাই, নাম্বারটা বলে দিন।
জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
Dhaka Mugda. ভাইকে অনেক ধন্যবাদ।
জি, আপনার ধন্যবাদ।
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু হাই মিউটেশনের পাখি আছে ভাবির কাছে। আর দেখি কথা বলে বর্তমান কত টাকা করে বিক্রি করতেছে, দামগুলো জানার চেষ্টা করবো আপনাদেরকে জানানোর। আর এখানে মাশাআল্লাহ অনেক পাখি আছে, সব থেকে আনকমন কিছু পাখি আছে ঝুড়ির ভিতরে। আহ ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আর সুন্দর পাখিগুলো খাঁচার ভিতরে রাখছেন, আমার দর্শকরা দেখবে কিভাবে?
ভাই বাচ্চা তো, ওরা তো বাবু।
ও আচ্ছা বাবু না,
জি,
ওই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন রিংনেটের কিছু বেবি আছে। চার, জি চার পিস বেবি আছে।
সবগুলা ক্লোজ রিং। হ্যাঁ, সবগুলা ক্লোজ রিং এর বাচ্চা।
কেমন করে সেল করতেছেন?
জি, দাম চাচ্ছি ভাই পার পিস চোদ্দ হাজার।
পার পিস চোদ্দ হাজার টাকা করে পড়বে।
জি।
যারা আমার চ্যানেল থেকে আসবে তাদের জন্য কিন্তু অফার আছে কিনা?
আহ ভাইয়া এগুলোর প্রতি অফার নাই, অন্যগুলোতে অফার দিচ্ছি।
অফার দিয়েছে।
হ্যাঁ।
এখানে সাইনের দুটো বেবি আছে,
আচ্ছা, সানের বেবি এগারো হাজার করে পার পিস, আপনার চ্যানেলের নাম বলে দশ হাজার যান।
দশ হাজার টাকা করে দিবেন।
জি।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একটা অফার দিয়ে দিল। আর ওখানে আরেকটা ছোট মানে
আর ছোট গুলো ভাই হাইপার রেড ফ্যাক্টর, দেখেন আজকে বক্স থেকে বের করেছি, এগুলো পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো করে পড়বে।
জি,
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, পঁয়ত্রিশশো টাকা করে পড়বে। আর হলুদটা চোদ্দ হাজারই পড়বে।
চোদ্দ হাজারই ভাইয়া। নাই, আপনি তো জানেনই ভাই এখন বর্তমানে কারো কাছে নাই।
যে এখন বর্তমানে
আর এখন এবারে দাম বেশি হওয়ার একটা কারণ, কারণ হলো ডিম নষ্ট হয়ে গেছে, রিংনেটের ডিম নষ্ট হয়ে গেছে।
ডিম নষ্ট হয়ে গেছে।
হুম,
আচ্ছা, এই কারণে দাম বেশি পড়বে। আচ্ছা, এখানে মাশাআল্লাহ অনেক টেম পাখি আছে, অনেক টেম পাখি আছে।
বলো কেন ওরা সে কাস্টমার না
এখানে সানের আহ সানের তিনটা এখানে টেম আছে।
ধরুক, ধরলে সমস্যা কি?
এগুলো বয়স কেমন হবে?
সানের টেম ভাইয়া, এটার বয়স হলো সাত মাস।
সাত মাস।
হ্যাঁ, এটা ইয়েলো ডমিনেট তো, এর জন্য এটা সুন্দর কালার আসছে।
জি, বিশ হাজার টাকা পড়বে মাশাআল্লাহ।
দাম চাচ্ছি বিশ হাজার। জি।
আর এই পাশের দুইটা?
আর এটা হ্যান্ড ফিডিং করানো লাগে দুই বেলা।
জি,
এটার দাম চাচ্ছি ভাই চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা পড়বে।
জি।
এই দুইটা কি সেমি দাম পড়বে?
না না, হ্যাঁ এটাও এটাও সেম, এই দুইটাও হ্যান্ড ফিডিং করানো লাগে দুই বেলা।
এটা চোদ্দ হাজারই পড়বে। হ্যান্ড ফিডিং করাইতে হয়।
জি।
অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে টেম পাখি। আরো কিছু রানিং পাখি আছে, আমরা এগুলো দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, একটা লুটিনো রিংনেট আছে ভাইয়া, ওর বয়স হলো আহ সত্তর থেকে আশি দিন।
জি জি, এটা কেমন চাচ্ছেন?
ওর দাম চাচ্ছি সতেরো হাজার।
সতেরো হাজার টাকা চাচ্ছেন।
জি,
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, হল্যান্ডের।
হল্যান্ডের ভাই।
আচ্ছা, এখানে কিছু রানিং পাখি আছে কোকাটেলের, এগুলো কেমন পড়বে?
আচ্ছা, এটাতে এটা দাম পাচ্ছে চাচ্ছি ভাইয়া রানিং পেয়ার ছয় হাজার, এটা চাচ্ছি ভাইয়া চার হাজার। এটা ডিএনএ করা, কেউ যদি ব্রিডিং এর জন্য নিতে চায় মেল পাখি এটা।
মেল পাখি।
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা অনেক সুন্দর বাজিকার পাখি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বাজরিগার এটা চাচ্ছি এক হাজার, আর এগুলো পার পিস চারশো করে।
জি, আচ্ছা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর এখানে সানের একটা পেয়ার দেখতে পাচ্ছেন,
এটা রানিং পেয়ার, হ্যাঁ দুইবার ডিম বাচ্চা করেছে, ডিএনএ কার্ড আছে, দাম চাচ্ছি ভাইয়া পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা করে।
জি।
আর এখানে চমৎকার এক জোড়া কোকাটেল পাখি আছে,
এটা ভাইয়া দাম চাচ্ছি হলো ছয় হাজার।
ছয় হাজার টাকা।
জি।
অনেক সুন্দর, রানিং হয়ে গেছে।
এই যে, এই যে।
আর এ- এখানে কিছু ছোট পাখি রাখছেন,
ভাই এটা তিনটা একসাথে নিলে দুই হাজার।
তিনটা একসাথে নিলে দুই হাজার টাকা। অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, যাদের দরকার যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
Zero one four zero two six four three one double eight, location মিরপুরে।
অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ভাই।
মাশাআল্লাহ।
পঁচিশ পিস সাতাশ পিস ভাই, এক পিস দুই পিস না। পাইনাপেল গ্রিন চিক কোনোর মাত্র ছাব্বিশশো টাকা, একদম একদম ছাব্বিশশো, কোনো দামাদামি হবে না, ঝরঝরা করকরা ছাব্বিশশো একদম, কোনো দামাদামি হবে না।
জি ভাই, ভাই পুরো হাটে একদম ছাব্বিশশো টাকা।
এই দামে কেউ পাখি দিতে পারবে না।
ভাই পুরো হাটেও তো ভাই এতগুলো বাচ্চা একসাথে নাই,
আমার কাছে আছে ছাব্বিশ পিস, আরো ভিতরে আছে ভাই, দেখেন আরো আছে
আরো আছে না? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অস্থির কিছু পাখি ভাইয়ের কাছে কালেকশন। এখানে আরো পাখি আছে ভাইয়ের কাছে, আপনাদেরকে দেখাবো।
ভাই, আরো আছে ভাই, এই দেখেন এই ওস্তাদ,
মাশাআল্লাহ, একদম
মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা,
ভাই মাত্র তেরো হাজার টাকা। দেখেন জয় ভাই কি একটা অফার দিয়ে দিয়েছে, একদম লাল টকটক হয়ে গেছে, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আরো দেখেন মং মংপাড়া কি, এটা চোদ্দ হাজার টাকা পড়বে, মাত্র চোদ্দ হাজার টাকা।
আর এখানে মাত্র চোদ্দ হাজার টাকা পড়বে।
হ্যাঁ এক পিসই আছে, হ্যাঁ এক পিসই আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এক পিসই আছে না ভাই?
ইয়েলো ডমিনেট কেউ যদি নিতে চায় নিতে পারবে, বারো হাজার টাকা পড়বে। এত সুন্দর কালার, হ্যাঁ এত সুন্দর কালার হবে না, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার করে দেখতে পাচ্ছেন, মাত্র বারো হাজার টাকা করে।
এছাড়া আপনার রেড কালার, ইয়া ইয়েলো কালার লরি হবে দুই পিস, কালার দেখেন ভাই, হ্যাঁ এছাড়াও দেখেন,
লরি আছে। জি ভাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার চলে আসছে।
হ্যাঁ এগারো হাজার মাত্র,
ভাই এত কম রেটে আজকে পাখি দিতেছেন জয় ভাই?
ভ্যালেন্টাইন উপলক্ষে
ও আচ্ছা, তাই তো বলতেছি জয় ভাই আজকে প্রতিটা পাখিতেই অফার দিতেছে।
দশ হাজার মাত্র। এত সুন্দর কালার, এত সুন্দর কালার দশ হাজার।
সানের বেবি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা করে সানের বেবি পেয়ে যাবেন।
ছোট পাখিতে ছোট পাখিতে গোলাপের মতন ছোট্ট ছোট্ট করে দাম বলে দিছি, আলহামদুলিল্লাহ এই দামে সবাই পাখি নিতে পারবে।
জি ভাই,
সবসময় বড় পাখি কালেকশন নিয়ে আসছি।
জি জি জি
তো এই হলো পাখি কালেকশন। আমার মোবাইল নাম্বারটা zero one three zero four zero four two five double nine, location Mirpur এক।
জয় ভাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আহ মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে, দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ আছি, বল আপনি কেমন আছেন?
আছি ভাই। ভাই অনেক বড় সাইজের কোকাটেল পাখি দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা মেল পাখি, কথা বলা, সুপার টেম করা।
জি ভাই, সুপার টেম করা,
যদি ডাক দিলে কাছে না আসে টাকা ফেরত,
ডাক দিলে কাছে না আসলে টাকা ফেরত।
টাকা ফেরত, সুপার টেম।
অনেক সুন্দর। কত টাকা করে সেল করবেন?
এটা চার হাজার টাকা একদম।
একদম চার হাজার টাকা।
জি, কালার কোয়ালিটি মাশাআল্লাহ, বডি ফিটনেস সব দিক দিয়ে একশো একশো।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, একদম চার হাজার টাকা পড়বে। আহ, ভাইয়ের কাছে আরো টেম করা পাখি আছে, আমরা এই পাখিগুলো আপনাদেরকে দেখাবো।
জি,
এখানে দূরে আছে ভাই।
জোড়া আকারে আছে, মেল ফিমেল কনফার্ম।
জি ভাই,
এই জোড়াটা যদি কেউ নিতে চায় ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর সিঙ্গেল নিলে ভাই?
সিঙ্গেল নিলে পঁয়ত্রিশশো টাকা।
সিঙ্গেল নিলে পঁয়ত্রিশশো টাকা করে পড়বে।
জি
ভাই এখানে একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি।
জি, লাভবার্ড পেয়ারটা ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই, চার হাজার পাঁচশো টাকা।
জি,
আর এখানে আরেকটি দুই মিউটেশনের আছে,
এর দুই মেডিসিন বাই পেয়ার নিচে এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর সিঙ্গেল পকেটেল গুলো ভাই?
সিঙ্গেল এটা মেল, মেলটা পনেরোশো টাকা।
আর এখানে জি ভাই পঁয়ত্রিশশো টাকা।
এটা পালের ভিতরে একটা ফিমেল, এই ফিমেলটার দাম পঁয়ত্রিশশো টাকা।
এটা ভাই?
এটা শুধু লুটিনো, আর ফিমেল এটাও, এই ফিমেলটা তিন হাজার টাকা।
জি তিন হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর পাখি ভাই নিয়ে আসে সবসময়।
আপনাদের জন্য যাদের দরকার যোগাযোগ করবেন, বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করে থাকে। ভাই নাম্বারটা বলেছেন।
Mobile number zero one double eight one four one three five one five, location Dhaka Keraniganj Atibazar.
ভাইকে ধন্যবাদ।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।